আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু টিপসের কথা বলে দিব যেগুলো যদি আপনি ফলো করেন আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু একেবারেই কমে যাবে। কারণ iOS twenty-six আপডেটটি করার পর থেকে আমাদের ফোনে অনেক বেশি ব্যাটারি ড্রেন ইস্যু দেখা দিচ্ছে। তো এই কারণে মূলত আমরা সকলেই অনেক বেশি সমস্যার মধ্যে পড়েছি। তো আজকের এই ভিডিওটা দেখার পর ইনশাআল্লাহ আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু একেবারেই কমে যাবে এবং যে টিপসগুলো সবথেকে বেশি কার্যকরী এবং আপনাদের কাজে আসবে সেই টিপস নিয়ে কথা বলবো। আজ এরা কোনো কথা বলে ভিডিওটা বড় করব না, তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে কথা বলবো নোটিফিকেশন সেটিং নিয়ে। আমাদের ফোনে অনেক অ্যাপ আছে যেগুলো থেকে অযথাই নোটিফিকেশন আসতে থাকে, যার কারণে আমাদের ফোনে অনেক বেশি ব্যাটারি ড্রেন ইস্যু হয়। কারণ যখন আমাদের ফোনে কোনো নোটিফিকেশন আসে আমাদের ফোনের ডিসপ্লে লাইটগুলো জ্বলে ওঠে, তার পাশাপাশি ফোনটা ভাইব্রেশনও করে। তো এই কারণে মূলত আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু বেড়ে যায়। তো যে অ্যাপের নোটিফিকেশন আপনার একেবারেই দরকার নেই সেগুলোর নোটিফিকেশন অফ রাখবেন। যেমন এখানে দারাজ থেকে আমাকে প্রতিনিয়ত হাজার হাজার মেসেজ দেওয়া হয়, তো এই কারণে আমার ফোনে কিছুক্ষণ পরপরই নোটিফিকেশন চলে আসে। তো এই নোটিফিকেশনগুলো আমার একেবারেই দরকার নেই। তো আপনার যে অ্যাপের নোটিফিকেশনগুলো দরকার নেই আপনি সেগুলোকে অফ করে রাখবেন। এরপরে যে সেটিং সেটা হচ্ছে অটোলক নিয়ে। আপনার ফোনের অটোলকের টাইমটা আপনি যত পারেন কম রাখবেন, যেমন এক মিনিট অথবা তিরিশ সেকেন্ড। বেশিরভাগ চেষ্টা করবেন আপনার অটোলকের টাইমটা তিরিশ সেকেন্ডই রাখার। এই কারণে দ্রুতই আপনার ফোনটা অটোলক হয়ে যাবে, যার কারণে আপনার ফোন নিয়ে কেউ ঘাটাঘাটিও করতে পারবে না এবং আপনার ফোনের ডিসপ্লেটা বেশিক্ষণ অনও থাকবে না। এই টিপসটা ফলো করলে ইনশাআল্লাহ আপনার ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই কমে যাবে। এরপরে যে কথা সেইটা হচ্ছে ট্রুটন নিয়ে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ট্রুটনটাকে একেবারে ইউজ করে না এবং অনেকেই আছে যারা ট্রুটনটাকে সবসময় ইউজ করে। তো আপনি যদি ট্রুটনটাকে ইউজ করেন তাহলে আপনার ফোনে এক্সট্রা কিছু সেন্সর কাজ করতে থাকবে, তো এই কারণে আপনার ফোনে ব্যাটারি ইস্যু কিছুটা বেড়ে যাবে। কিন্তু যদি আপনি ট্রুটনটাকে ইউজ না করেন তাহলে আপনার চোখের ক্ষতি হতে পারে। তো আমি আপনাকে বলবো আপনার ফোনে ব্যাটারি ইস্যু একটু বেশি হলেও আপনি ট্রুটনটাকে ইউজ করার চেষ্টা করবেন, এর মাধ্যমে আপনার চোখটি ক্ষতি হওয়ার থেকে অনেকাংশেই বেঁচে যাবে। এরপরে যে সেটিং সেটা হচ্ছে কিবোর্ড হ্যাপটিক। আপনি যখন আপনার ফোন দিয়ে কোনো কিছু টাইপ করেন আপনি দেখবেন আপনার ফোনে কিছুটা ভাইব্রেশন ফিল দেয়। তো এটাই মূলত হচ্ছে হ্যাপটিক। তো আপনি এটাকে অফ রাখলে আপনার ফোনটা অনেকাংশে ব্যাটারি ইস্যু থেকে বাঁচতে পারবে। সর্বশেষ এবং সবথেকে কার্যকরী যে টিপস সেটা আমি সব ভিডিওতে বলি, সেটা হচ্ছে আপনার ফোনটাকে আপনি সবসময় ডার্ক মোডে ইউজ করার চেষ্টা করবেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এই টিপসটার কথা আমি সব ভিডিওতেই বলে থাকি। তো আপনার ফোনটাকে যখন আপনি ডার্ক মোডে ইউজ করবেন আপনার ফোনের ডিসপ্লেতে অযথা পিক্সেলগুলো জ্বলে থাকবে না, এই কারণে মূলত আপনার ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই কমে যাবে। তো এই কয়েকটা টিপস যদি আপনি সুন্দর মতন ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনার ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই কমে যাবে। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।